ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এবং স্নেহের শিক্ষার্থীরা, সকলের প্রতি আমার জান্নাতে অভিবাদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, সেটা হলো আল লুগাতুল আরাবিয়াতুল ইত্তেসালিয়া। এটা হলো দাখিল নবম ও দশম শ্রেণীর একটা বই। তো এই বইয়ের কিছু বিষয় আমি আপনাদের তুলে ধরবো, যেন আমরা সঠিক বিষয়ে আমরা একটা ফায়সালা পাই। মহান আল্লাহ তাআলা তৌফিক কামনা করছি। তো এই বইটির একটা গল্প দেখেন, সেটা হচ্ছে আবকারিয়াতু সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো এই ওমর রাদিয়াল্লাহু আনহু এর এই গল্পের এক পর্যায়ে এখানে লেখা হয়েছে, দেখেন আপনারা সবাই খেয়াল করেন, যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুলের পর আল্লাহ রসুলের সাথে তার অনেক কথা হলো। হওয়ার পরে এক পর্যায়ে হযরত ওমর বললেন যে ওয়াকালা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুলের পর সেই অনুষ্ঠানে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহ রসুল, আলাসনা আলাল হাক্কি, আমরা কি হকের উপরে প্রতিষ্ঠিত নই? ক্বালা রসুল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম, হ্যাঁ। ক্বালা ওমারু, ওমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, আলাইসু আলাল বাতিল, তারা কি অর্থাৎ কাফেরেরা কি বাতিলের উপরে নয়? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল তখন বললেন নাম। তো এখন সম্মানিত শিক্ষকেরা, আপনারা আমার সাথে এখানে একমত হবেন কিনা? তো আমি এখানে বালাগাত এবং ইলমে নাহর কিছু কায়দা আলোচনা করছি, যে এই যে কথাটা বলা হলো হযরত ওমর এবং আল্লাহ রসুলের মধ্যে কথোপকথন, তো এইটা কিন্তু মূলত একটা হাদিস হয়ে গেছে। মানে রসুলের নামে যখন বলা হবে সেটা এক প্রকারের হাদিস হয়ে যায়। তো এটা সরাসরি হাদিস নয়, এটা ইতিহাস হতে পারে বা হাদিসের ব্যাখ্যা হতে পারে বা একটা গল্প হতে পারে, যাই হোক, তবে এটা সত্য ঘটনা এবং সত্য ইতিহাস যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে কথাগুলো বলেছেন। কিন্তু এটা বড় বিষয় নয়, বিষয় হলো যে আলাসনা আলাল হাক্কি ক্বালা রসুল নাআম, যে ওমর যখন প্রশ্ন করলেন যে আমরা কি হকের উপরে প্রতিষ্ঠিত নই, তখন আল্লাহ রসুল নাম বললেন। আসলে আল্লাহ রসুল নাম বলেছেন না বালা বলেছেন, এইটা হচ্ছে বড় বিষয়। এখন কথা হলো কি, এখানে যদি নাম বলা হয় তাহলে অর্থ হয় যে আমরা হকের উপরে প্রতিষ্ঠিত নয়, বরং আমরা বাতিলের উপরে প্রতিষ্ঠিত। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় ব্যাকরণের ব্যাকরণে ভুল করবেন, এটা আসলে মেনে নেওয়া কষ্টকর, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এবং এটা সম্পূর্ণ একটা আকীদা বিরোধী এবং একটা ইমান বিরোধী কথা এবং রসুলের নামে একটা মিথ্যাও, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বলার পরিণাম সরাসরি জাহান্নাম। তো আসলে এই বিষয়টা আমি একটু ব্যাখ্যা করে আপনাদেরকে আমি দেখাতে চাই যে আসলে যখন না শোষক যখন প্রশ্ন হবে, অর্থাৎ না সূচক প্রশ্ন, ইস্তেফাম এবং নফি দিয়ে যখন প্রশ্ন করা হবে তখন তার উত্তরে নাম হবে নাকি বালা হবে, এটা আগে আমরা দেখি। তাহলে আমরা সাইদ জুরজানির আমরা নাহাবেমের গ্রন্থে আমরা চলে এসেছি যে হরুফে ইজাব, এটা হচ্ছে সম্মতি জ্ঞাপক অব্যয়। এর মোট ছয়টি হরুফ আছে, নাআম, বালা, আজাল, আই, জাইর এবং আন। এই ছয়টা হলে হলো হরুফে ইজাব, অর্থাৎ প্রশ্নবোধকের জবাবে এইগুলো আসে। তো যাই হোক, যদি শুধু ইস্তেফাম দিয়ে প্রশ্ন করা হয়, যেমন আকমা জাইদ, জাইদকে দণ্ডায়মান, এর উত্তরে বলা হবে নাম বা আজাল। এর অর্থ হলো নাম, হ্যাঁ জায়েদ দণ্ডায়মান। অর্থাৎ প্রশ্নকর্তা আপনার কাছে জানতে চেয়েছে যে জায়েদ দাঁড়িয়ে আছে না বসে আছে, এইটা। তখন আপনি উত্তরে বললেন নাম, হ্যাঁ দাঁড়িয়ে আছে। তাই প্রশ্নকর্তা বলল আকমা জায়েদ, জায়েদ কি দণ্ডায়মান? তখন আপনি বললেন নাম বা আজাল, হ্যাঁ জায়েদ দণ্ডায়মান। অর্থাৎ সে আপনার কাছে মানে সম্মতি সূচক আপনার কাছে একটা সে উত্তর চেয়েছে, তাই আপনি বলেছেন নাম। তাহলে যদি শুধু ইস্তেফাম দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে উত্তরে হয় নাম, এটা আমরা জানলাম। এখন আমরা দেখব আর নাহাবুল কুরআনি থেকে যে এইখানে গ্রন্থকার কি বলেছেন। এখন যদি বলা হয়, যেমন ধরেন এখানে উনি বলেছেন আলাইসা জায়েদুন বিকয়েম, যে জায়েদ দণ্ডায়মান নয় কি? ফাতাকুলু বালা, তখন তোমাকে বলতে হবে বালা, কেন নয়, অবশ্যই। তাহলে ওখানে প্রশ্ন করা হয়েছে আকমা জায়েদ, জায়েদকে দণ্ডায়মান, উত্তর হয়েছে নাম। আর এখানে হবে আলাইসা জায়েদুন বিকয়েম, জায়েদ কি দণ্ডায়মান নয়, অর্থাৎ জায়েদ কি দণ্ডায়মান নয়। এখানে নফি করা হয়েছে বাক্যকে, অর্থাৎ না সূচক প্রশ্ন। এখানে নফি, এখানে হামজাটা হলো ইস্তেফাম এবং লাইসা হলো নফি, অর্থাৎ ইস্তেফাম এবং নফি এই দুইটার সমন্বয়ে প্রশ্ন করা হয়েছে জায়েদ কি দণ্ডায়মান নয়, তখন উত্তর হবে বালা। এখন বালা কেন বলা হবে? এখন এখানে নাম কেন হলো না? যদি নাম বলা হতো তাহলে অর্থ হতো যে জায়েদ দণ্ডায়মান নয়, এটা অর্থ হতো। আর যখন আপনি বালা বলেছেন তখন এই লাইসাকে আপনি অস্বীকৃতি জ্ঞাপন করেছেন যে কেন নয়, অবশ্যই জায়েদ দণ্ডায়মান। আমরা এটা আল্লাহর কোরআন থেকে আমরা একটু ব্যাখ্যা করে আমরা জানতে চাই যে এখানে দেখেন যে আল্লাহ তাআলা রুহের জগতে সূরা আরাফে যেটা এসেছে, আমাদের সকলকে আল্লাহ বলেছিলেন যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, তখন আমরা সকলেই বলেছিলাম বলেছিলাম কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব। তাহলে এখানে আলাস্তু এটাও না সূচক একটা নফি, এটা না সূচক একটা একটা বাক্য, অর্থাৎ নফি এবং ইস্তেফাম, ইস্তেফাম ও নফি, হামজাটা ইস্তেফাম, লাস্তুটা হলো নফি। তাহলে নফি, ইস্তেফাম এবং নফি দিয়ে যখন প্রশ্ন করা হবে তখন তার উত্তর হবে কলু বালা। এখন এখানে কলু নাম বললে কি সমস্যা হতো, আর কলু নাম কেন বলা যাবে না? তাহলে ওখানে আমরা দেখেছি যে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়া রাসূলুল্লাহি আলাইসা আলাল হককে, আমরা কি হকের উপরে আলাসনা আলাল হাক্কি, আমরা কি হকের উপরে প্রতিষ্ঠিত নই? ক্বালা রসুল, আল্লাহ রসুল বলেছেন নাম। তাহলে এইখানে আমরা একটা ব্যতিক্রম দেখছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নাম বলেছেন, কিন্তু এখানে নাম হবে না, কি হবে? এখানে হবে হচ্ছে বালা। এখন যদি বালা না বলা হয়, নাম বলা হয়, তাহলে কি হবে দেখেন। ক্বালা ইবনে আব্বাস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহ রসুলের চাচাতো ভাই এবং রইসুল মুফাসসিরিন, অগয়রুহু এবং অন্যরাও বলেছেন, লাউ ক্বালু নাম, যদি সেই রুহের জগতে মানুষেরা আল্লাহর এই প্রশ্নের উত্তরে যদি বলতো নাম, অর্থাৎ বলতো যে আল্লাহ বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ক্বালু নাম, তারা যদি বলো নাম, তাহলে লা কাফারু, তাহলে তারা সকলেই কি হয়ে যেত? কাফের হয়ে যেত। এখন কি কারণে কাফের হতো সেটা একটু আপনাদের ব্যাখ্যা করি যে কাফের হতো কি কারণে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং অন্যান্য সাহাবায়ে কেরাম এই কথা কেন বলেছেন? এখানে আন্না নাম তাসদিক, তাসদিক আর এটা হচ্ছে আও ইজাব। এই যে নামটা, এটা হচ্ছে তাসদিক বোঝায়, অর্থাৎ সত্যায়ন বোঝায়। অর্থাৎ যখন আল্লাহ বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, তখন যদি আমরা বলতাম যে কলু নাম, তখন ওইটাকে সত্যায়ন করা হতো এবং অর্থ হতো হ্যাঁ আপনি আমাদের প্রভু নন। এই নফিকে তখন সত্যায়ন করা হতো, অস্বীকৃতি করা হতো না। আও ইজাব, অথবা সেই নফিকে সম্মতি দেওয়া হতো, অর্থাৎ নফিকে তখন না বোধক না করে হ্যাঁ সূচক হয়ে যেত সেইটা, যে হ্যাঁ আপনি আমাদের প্রভু নন। তাহলে বালা দ্বারা এই নফিকে, লাস্ত নফিকে অস্বীকৃতি জ্ঞাপন করা হয়েছে এবং বলা হয়েছে কেন নয়, আপনি কথা কেন বলছেন, কেন নয়, অবশ্যই আপনি আমাদের প্রভু। আর যদি কল নাম হতো তাহলে অর্থ হতো, কল নাম হলে অর্থ হতো হ্যাঁ আপনি আমাদের প্রভু নন, নাউজুবিল্লাহ, যার দ্বারা ঈমান নষ্ট হয় এবং সকলে কাফের হয়ে যেত। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং অন্যান্য সাহাবী বলেছেন এই জন্য রুহের জগতে সবাই কল ও বালা বলেছিল। তাহলে এই আমরা জানলাম যে নামটা তাসদিক এবং ইজাব, অর্থাৎ ওই লাস্ত নফিকে সত্যায়ন করে এবং ওটাকে হ্যাঁ সূচক করে দেয়, না সূচক করে না। ফাকান্নাহুম কলু লাস্তা রব্বানা, এবং তখন এর অর্থ হতো কি লাস্তা রব্বানা, আপনি আমাদের প্রভু নন। তাহলে ওখানে যদি কল ও নাম বলতো তাহলে অর্থ হতো লাস্তা রব্বানা, আপনি আমাদের প্রভু নন, নাউজুবিল্লাহ, যার দ্বারা ঈমান নষ্ট হয়ে যেত। এই জন্য বিখেলাফি বালা, এটা হচ্ছে বালার বিপরীত, বালার খেলাফ। অতএব নাম এবং বালা দুটো সম্পূর্ণ বিপরীতার্থক শব্দ। নামটা আছে হ্যাঁ সূচকে আর বালাটা আসে না সূচকে। তাহলে ফাইন্নাহাল ইবতালিন নাফি, তাহলে এই বালাটা আসে ওই নফিকে ইবতাল বা বাতিল করতে। আল্লাহ যে বলেছেন লাস্তু, আমি আমি নই, আলাস্তু আমি কি নই, বিরব্বিকুম তোমাদের রব, তাহলে এই যে লাস্তু আমি নই, এটা যে আল্লাহ বলেছেন, ওই নফিকে, এই যে ইবতালিন নাফি, ওই নফিকে ইবতাল বা বাতিল করেছে কি এই বালা। এখানে যদি নাম হতো তাহলে ওই নফিকে ইবতাল বা বাতিল করতো না, বরং ওটাকে তাসদিক করতো এবং ইজাব করতো, ওটাকে সম্মতি দিত। ফাত্তাকদির অতএব মূল বাক্য হবে আংতা রব্বনা, আপনি আমাদের প্রভু। তাহলে যদি কলু নাম বলা হতো তাহলে অর্থ হতো লাস্তা রব্বানা, আপনি আমাদের প্রভু নন। আর যখন বলা হয়েছে কলু বালা, তখন অর্থ হয়েছে আংতা রব্বনা, আপনি আমাদের প্রভু। অতএব কোরআনের কোরআনুল কারিমের এই বিষয়টা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তার কোথায় লিখেছেন এটা? এটা তার ইতকান গ্রন্থের দ্বিতীয় খণ্ডের একশো সপ্তাশি পৃষ্ঠে এটা উল্লেখ করেছেন। তাহলে এখন আমরা এখানে যাই, মূল বিষয়ে আমরা আলোচনায় যাই, যে এখানে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এই কথা বললেন যে কলু নাম। তো সম্মানিত দর্শক, আমি এই বিষয়টা আমি নিয়ে তো আমি মাথা ঘামাতাম না, কিন্তু যেটা এটা রসুলের নামে এবং এটা খুবই ইমান বিরোধী একটা কথা, এই জন্য আমি এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। তাছাড়া এটা আমাদের কাছে হয়তো খুব দুর্বল মনে হতে পারে, ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু এটা একটা আকীদার বিষয়। যারা আরবি সাহিত্য পড়েছেন, বালাগাত পড়েছেন, তারা এটা অবশ্যই বুঝবেন। তাহলে যখন ওমর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন আলাসনা আলাল হাক্কি, আমরা কি হকের উপরে প্রতিষ্ঠিত নই? কলুর রসুল, তখন রসুল বললেন নাম, হ্যাঁ। তাহলে এর দ্বারা অর্থ হয়েছে যে আমরা হকের উপরে প্রতিষ্ঠিত নয়, নাউজুবিল্লাহ মিন জালিক। তার মানে অর্থ হলো আমরা অবশ্যই বাতিলের উপরে প্রতিষ্ঠিত। তাহলে রসুলের নামে যদি এটা বলা হয় যে কলুর রসুল নাম, যে আল্লাহ রসুল বলেছেন নাম, তাহলে অর্থ হলো যে আল্লাহ রসুল ওমর ওসমান সহ কোনো সাহাবী হকের উপরে প্রতিষ্ঠিত ছিলেন না, এবং সকল সাহাবী এবং আল্লাহ রসুল বাতিলের উপরে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত ছিলেন, নাউজুবিল্লাহ। এই জন্য ওমর বলেছেন আলাসনা আলাল হাক্কি, আমরা কি হকের উপরে প্রতিষ্ঠিত নই? তখন আল্লাহ রসুল বলেছেন কলো নাম, হ্যাঁ। তার মানে হ্যাঁ, আমরা হকের উপরে প্রতিষ্ঠিত নয়, নাউজুবিল্লাহ। যাদের ঈমান নষ্ট হয়ে যায়, অতএব এটা একটা বালাগাতের একটা চরম খেলাপ এবং আরবি ব্যাকরণের নিয়মের একটা অত্যন্ত বড় খেলাপ এই নিয়মটা। তারপরে আবার কলা ওমারু, তারপর ওমর আবার বললেন আলাইসু আলাল বাতিল, কাফিরেরা কি বাতিলের উপরে প্রতিষ্ঠিত নয়? কলা রাসূলুল্লাহি, আল্লাহ রাসূল তখন বললেন নাম, হ্যাঁ। তাহলে এর দ্বারা কি হয়ে গেল? তারা এখানে হ্যাঁ হ্যাঁ বাচক হ্যাঁ বাচক হয়ে গেল। তাহলে এটাও একটা তাসদিক এবং এটা হচ্ছে ইজাব হয়ে গেল। তাহলে এখানে কলু না, কলা নাম, আল্লাহ রসুল কলা নাম এটা বলেননি, বরং তিনি কলা বালা এটাই বলেছিলেন। আর এটাই আমরা আকীদা রাখবো, বিশ্বাস রাখবো। এখানে হয়তো কোনো ইতিহাস গ্রন্থ থেকে বা এই বইগুলো যারা সংকলন করেছেন তারা হয়তো অসতর্ক বশত এরকম একটা ভুল তারা করে ফেলেছেন। এই জন্য যারা শিক্ষক মহোদয় আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে পড়ানোর সময় অবশ্যই এগুলো শিক্ষার্থীদেরকে আপনারা সঠিকভাবে শিক্ষা দিবেন, কেননা এটা ইমান বিরোধী কথা। আর এই বইগুলো যারা ছাপিয়েছেন তাদের কাছে আমরা তাদের মানে আমরা অনুরোধ করছি যে পরবর্তী সাফায় আপনারা এই কথাগুলো তুলে দিবেন। এখানে কল আর রসুল বালা দিবেন, এখানেও কল আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম না দিয়ে এখানেও বালা দিবেন। যদি তা না দেওয়া হয় তাহলে এর অর্থ হয় যে আল্লাহ রসুল সহ কোনো সাহাবী হকের উপর প্রতিষ্ঠিত ছিলেন না, বরং সকলেই বাতিলের উপরে প্রতিষ্ঠিত ছিল। অতএব এটা আমরা একটা আকীদার বিষয়, আমরা হয়তো গভীরভাবে আঁচ করতে পারছি না। অতএব আমি মনে করি আমার এই বক্তব্যটা শোনার পর আপনারা গভীরভাবে এটা উপলব্ধি করবেন। আমরা ইমানদার মুসলমান, আল্লাহ রসুলের নামে যেন কোনো মিথ্যা না হয়ে যায়। এটা অনেক আলেম ওলামা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। আমি আপনাদের একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যেখানে দেখেন যে ডক্টর ফজলুর রহমান তিনি তার যে আরবি ব্যাকরণের গ্রন্থ ডক্টর ফজলুর রহমান, এটা আপনারা দেখতে পাচ্ছেন রিয়াদ প্রকাশনী থেকে, তিনি তার আরবি ব্যাকরণ গ্রন্থে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। দেখেন, না সূচক প্রশ্নবোধক বাক্যের হাসূচক জবাব হয় বালা দিয়ে। তাহলে না সূচক প্রশ্নবোধক বাক্যের হাসূচক জবাব হয় বালা দিয়ে, আর না সূচক জবাব হয় নাম দিয়ে। অর্থাৎ যখন আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম, তখন কল কলু বালা, আমরা বলেছিলাম বালা। তাহলে বালা দিয়ে অর্থ হয় হ্যাঁ সূচক, মানে হ্যাঁ আপনি আমাদের প্রভু। আর যদি নাম বলা হয় তাহলে না সূচক হয়ে যায়, অর্থাৎ কলু নাম বললে অর্থ হতো আপনি আমাদের প্রভু নন। তাহলে ডক্টর ফজলুর রহমানও এই বিষয়টা তিনি তার গ্রন্থে উল্লেখ করেছেন একশো তিয়াত্তর পৃষ্ঠায়। এই বিষয়টা নিয়ে আমি আমার লেখা মাফহুমুল কোরআন গ্রন্থ আপনারা দেখতে পাচ্ছেন, এটা আল কোরআনের বুঝ, মানে আল কোরআনের অর্থ এবং কিভাবে আমরা আল কোরআন বুঝবো, আল কোরআনের অর্থ এবং বোঝার জন্য এটা একটা একটা প্রামাণ্য দলিল ভিত্তিক একটা গ্রন্থ। আমি চারশো পৃষ্ঠা ব্যাপী এই গ্রন্থটা মহান আল্লাহ তাআলা অনুগ্রহে সংকলন করেছি। তো এই কিতাব থেকে আমি আপনাদের একটা বিষয় দেখা, আমি বিষয়টি উল্লেখ করেছি যে প্রশ্নবোধক প্লাস না বোধক। যেমন আলাস্তা জায়েদ, তুমি কি জায়েদ নও? আলাস্তা জায়েদ, তুমি কি জায়েদ নও? এর উত্তরে সে যদি জায়েদ হয় তাহলে বলবে বালা, কেন নয়, অবশ্যই। এজন্য আল্লাহ তাআলা বলেছেন আলাস্তু বিরব্বিকুম কলু বালা, আমি কি তোমাদের প্রভু নই? তারা বলল কেন নয়, অবশ্যই আপনি আমাদের প্রভু। তাহলে এই কথা আমরা রুহের জগতে বলেছিলাম। তো এই আয়াতে কলু বালা এর অর্থ যদি এটা করা হয়, তারা তারা বলল হ্যাঁ, তাহলে তো কলু নাম হতো, অর্থাৎ ওখানে কলু নাম হতো। আর কলু নাম যদি হতো তাহলে ওইটা নাবোধক অর্থ হতো, অর্থাৎ আপনি আমাদের প্রভু নন, এটা অর্থ হয়ে যেত। আমি এখানে ডক্টর মোহাম্মদ ফজলুর রহমানের সেই কিতাবের রেফারেন্সটা আমি টেনেছি টেনেছি। তো যাই হোক, এছাড়া আমরা আর অন্যান্য বিষয় দেখব।
তাফসিরের মধ্যে যেটা এসেছে সেটা হচ্ছে যে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তখন তারা বলল, যখন আল্লাহ বললেন আমি কি তোমাদের প্রভু নই, তখন আমরা সকলেই বলেছিলাম যে আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় আপনি আমাদের রব, আমাদের মাবুদ, আপনি ছাড়া আমাদের কোনো রব নেই এবং আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নেই। তাহলে বালা দ্বারা এরকম <clears throat> ওই অস্বীকৃতি জ্ঞাপন হয়েছে, অর্থাৎ ওই নফিকে অস্বীকৃতি করে দেওয়া হয়েছে যে আপনি এ কথা কেন বলছেন, আপনি তো আমাদের রব, আপনি ছাড়া তো আমাদের কোনো রব নেই। এই তাফসিরটা আপনারা ইবনে কাসিরে পাবেন তৃতীয় খণ্ডের দুইশো সাতানব্বই পৃষ্ঠায়। আরো অন্যান্য বিভিন্ন তাফসির গ্রন্থে এই বিষয়টা আছে। তাই যাই হোক, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মাশহুর হাদিস যেটা তাজরিদুল বুখারী, মিশকাত বিভিন্ন গ্রন্থে এসেছে, সেটা হচ্ছে বিদায় হজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যখন বলেছিলেন যে আলাইসা জাল হিজ্জা, এটা কি জুলহাজ মাস নয়? কুলনা বালা, সাহাবীরা সকলে বলেছিলেন যে আমরা বললাম বালা, কেন নয়, অবশ্যই এটা জুলহাজ মাস। ক্বালা আলাইসাল বালাদা, আল্লাহ রসুল বললেন এটা কি পবিত্র শহর মক্কা নগরী নয়? কুলনা বালা, আমরা সকলে বলেছিলাম কেন নয়, অবশ্যই। এটা আপনারা তাজরিদুল বুখারী হুজ্জাতুল বিদার সাতশো চুরাশি পৃষ্ঠে পাবেন, মিশকাতের দুই হাজার পাঁচশো একচল্লিশ নম্বর হাদিস। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে সাহাবায়ে কেরাম তারা সঠিক উত্তর দিয়েছেন, তারা না সুযোগ প্রশ্নবোধকের জবাবে তারা বালা বলেছেন। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় ভুল করবেন নাউজুবিল্লাহ, অথচ তিনি বলেছেন জান আফসল আরব, আমি সবচাইতে শ্রেষ্ঠ আরবি ভাষী, আমার চাইতে শ্রেষ্ঠ আরবি ভাষী পৃথিবীর বুকে কেউ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি এত প্রাঞ্জল সুন্দর ভাষা আপনি আরবিতে কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দেখো ওমর, আমার প্রতি মহান আল্লাহ তাআলা আরবি মুবিন, সুস্পষ্ট প্রাঞ্জল আরবি ভাষায় আল্লাহ আমার প্রতি কোরআন নাজিল করেছেন, এই জন্য তো আমি আরবের শ্রেষ্ঠ ভাষাবিদ। এই জন্য তৎকালীন যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছে শিক্ষা গ্রহণ করেননি, মহান আল্লাহ তার শিক্ষক। কিন্তু তিনি এত ভাষার উৎকর্ষতা এবং এবং এত মানে প্রাঞ্জল ভাষায়, বালাগাত ফাসাহাতের ভাষায় তিনি কথা বলতেন যে আরবের কাফের মুশরিকেরা তারা অবাক হয়ে যেত যে এটা আশ্চর্যজনকের ব্যাপার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উম্মি মানুষ হয়ে যে এত বড় ভাষা তিনি জানেন। অতএব আমরা সম্মানিত শিক্ষক এবং যারা শিক্ষার্থী যারা আছো, আমরা সকলের প্রতি আমরা সবিনয় অনুরোধ করছি যে এই বিষয়টা যখন কিতাবে পড়া হবে তখন এটা অবশ্যই সেভাবে পড়তে হবে। এবং অন্যান্য সাহাবীরা বলেছেন কল নাম, এটা কল নাম বলে তারা কাফের হয়ে যেত, অতএব এটা আমরা এড়িয়ে চলবো। তাহলে এখন আমরা মূল বিষয়ে আমি আমরা আরেকবার দৃষ্টিপাত করি, সেটা হচ্ছে যে আমাদের এই পাঠ্য বইয়ে এখানে আলাসনা আলাল হাক্কি, যখন এটা ওমর ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন তখন আল্লাহ রসুল এখানে বালা বলেছিলেন। হয়তো এখানে ছাপাই ভুল হতে পারে বা ছাপানোর সময় ব্যাকরণগত অত লক্ষ্য করা হয় নাই। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় ব্যাকরণে ভুল করবেন এটা কখনোই মানা যায় না। দ্বিতীয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোনো মিথ্যা বলা জঘন্য হারাম, এটা আমরা জানি, যেটি ইমাম বুখারী তার কিতাবুল ইলমে বুখারীতে সংকলন করেছেন যে একশো জনের অধিক সাহাবী থেকে হাদিসটি রেওয়ায়েত এবং প্রায় এক হাজার সনদ রয়েছে হাদিসের, যে এত অধিক সংখ্যক সাহাবী এবং এত অধিক সনদ মুহাদ্দিস কেরাম বলেছেন যে আর কোনো হাদিসের নাই। সেটা হচ্ছে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালায়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে মিথ্যা বলল সে যেন জাহান্নামে তার বাসস্থান বানিয়ে নেয়, নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন কোনো কথা বলতে হবে সেটা তখন অবশ্যই সহিহ সনদ সহকারে বলতে হবে। এরকম আমাদের সমাজে অনেক কথা আছে, যেমন আমরা রসুলের নামে অনেক সময় বলি যে আল্লাহ রসুল বলেছেন আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত। এই কথাটা আমি আমার লেখা একটা গ্রন্থ মুমিনের পালনীয় মাসনুন আমল ও বর্জনীয় ভিত্তিহীন আমল, এই গ্রন্থে আমি উল্লেখ করেছি যে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেই আমরা বিভিন্ন কথা বলি হাদিসের নামে, যেটা আল্লাহ রসুল বলেন নাই বা আল্লাহ রসুল অন্য শব্দে বলেছেন, কিন্তু আমরা শব্দটা চেঞ্জ করে আমরা বলি। যেমন আমাদের সমাজে একটা মাশহুর হাদিস, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই হাদিসটা তাহকিক করে আমি লিখেছি, হাদিসটি জাল। এখন কথা হলো কি, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এই কথাটি আমাদের মাঝে অত্যন্ত প্রসিদ্ধ, কিন্তু মুহাদ্দিসগণ বলেছেন এই শব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিস বলেননি, বরং এই অর্থে অন্য শব্দে হাদিস বলেছেন। যেমন এক ব্যক্তি জিহাদে গমন করতে চাইলে তিনি বললেন তোমার মা আছে কি? সে বলল জি হ্যাঁ। তখন তিনি বললেন ফালজিম হা ফাইনাল জান্নাত তাহাতা রিজলাইহা, তার অর্থাৎ মায়ের খেদমতকে তুমি আবশ্যক করে নাও, কেননা জান্নাত তার পদদ্বয়ের নিচে রয়েছে। এই হাদিসটি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি হাদিসটি সনদ হাসান নাসাই শরীফে রয়েছে, আহ দ্বিতীয় খণ্ড চুয়ান্ন, তাবারানির এত নম্বরে রয়েছে, মুনজিরির তারগিব এটা রয়েছে, আলবানী তার সিলসিলাতে জয়ীফাই এই হাদিসটি উল্লেখ করেছে। আমি মাকতাবাতুশ শামেলা থেকে রেফারেন্সটা আমি এনেছি। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রসুল এই শব্দে তিনি হাদিসটা বলেছেন, সেটা কি? ওই সাহাবীকে বললেন ফালজিমহা, মায়ের খেদমতকে তুমি আবশ্যক করে নাও, ফাইনাল জান্নাত তাহাতা রিজলাইহা, কেননা মায়ের পা পদদ্বয়ের নিচেই জান্নাত রয়েছে। তাহলে দেখেন আল্লাহ রসুল বলেছেন ইন্নাল জান্নাত তাহাতা রিজলাইহা, এইভাবে তিনি বলেছেন যে তার পায়ে পদতলেই জান্নাত রয়েছে। তাহলে এই শব্দে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বলেছেন, কিন্তু আমরা আমাদের দেশে এই শব্দে হাদিসটা বলা হয়। তাহলে এই শব্দটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বরং এই শব্দে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই আমি মনে করি যে এই ভুলটা হয়তো এরকম হতে পারে যে এখানে হয়তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালা বলেছিলেন, কিন্তু যারা এই আমাদের দেশীয় প্রচলন অনুযায়ী হয়তো এখানে ওই বালার পরিবর্তে নামটা লিখেছে, যেমন আল জান্নাতু তাহাতা আকদামুল উম্মাহাত বলা হয়, এটাকে হয়তো ওইভাবে লিখেছে, কিন্তু এই শব্দে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলেননি। এটা আমরা বিস্তারিত দলিল প্রমাণের আলোকে জানতে পারলাম। অতএব শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আপনারা অবশ্যই এটা অত্যন্ত গুরুত্ব দিবেন এবং ছাত্রদেরকে সঠিক বিষয়টা এবং সঠিক আকীদাটা তাদের মধ্যে দিবেন, রসুলের নামে যেন মিথ্যা না হয়।
আর মাদ্রাসা শিক্ষা বোর্ড সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা এই বইগুলো ছাপিয়েছেন, আমরা মনে করি যে এই বইগুলো ছাপানোর আগে কোনো অভিজ্ঞ আলেমকে দিয়ে প্রুফ দেখানো উচিত ছিল। বাংলাদেশে অনেক জাইদ জায়েদ আলেম আছে, আলিয়া মাদ্রাসাতে আছে, বিভিন্ন মাদ্রাসাতে আছে, তামিরুল মিল্লাতে আছে, অনেক বড় বড় জাইদ জায়েদ আলেম এখন আলিয়া মাদ্রাসায় আছে। অতএব আমি একজন শিক্ষক হিসেবে আমি যা কিছু এই ভুল ত্রুটি পাচ্ছি এগুলো আমি আল্লাহর দিনের খাতিরে আমি এটা প্রচার করলাম। এটা আপনারা অবশ্যই এটা সুনজরে দেখবেন ইনশাআল্লাহ। এবং এটা এগুলো যদি পরিমার্জনের প্রয়োজন মনে করেন আল্লাহ দিনের খাতিরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার খাতিরে, তাহলে অবশ্যই এগুলো পরিবর্তন করবেন। আর যদি আমার এই বিষয়ে আমার এই গবেষণায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে জানাবেন, আমি আল্লাহর হস্তে আমি সংশোধন হব। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে সহি জ্ঞান দান করুক। তো আমি আরেকটি কথা বলে এখানে শেষ করছি যে ফুরফুরা পীর সাহেব আব্দুল কাহার সিদ্দিকী রাহিমাহুল্লাহর জামানায় মৌলানা আল্লামা রুহুল আমিন তিনি একজন সুবিজ্ঞ আলেম ছিলেন। তো যাই হোক, তিনি ওই একবার চট্টগ্রামে মাইজ ভান্ডারীদের সাথে তিনি বাহাসে গেছিলেন। তো ওখানে বাহাসে যাওয়ার পর চট্টগ্রামে মাইজ ভান্ডারী পীর সাহেব বলেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলা আউলিয়াউ লা ইয়ামুত, এইটা বললো যে অলিরা মরে না। তখন আল্লামা রুহুল আমিন বলেছিলেন যে এই কথা কখনোই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারে না, কেননা আল আউলিয়া এই শব্দটা হলো বহু বচন আর লা ইয়ামুত এটা হলো এক বচন। আল্লাহ রসুল যদি বলতেন তাহলে বলতেন আল আউলিয়া লা ইয়ামুতুনা, এইভাবে আল্লাহ রসুল বলতেন। তো যাই হোক, আমি বাক্যটা আমি লিখে দেখাই, সেটা হচ্ছে বাক্যটি ছিল এরকম যে যাই হোক, সেই পীর সাহেব বলেছিল যে আল আউলিয়াউ লা ইয়ামুত, তাহলে এখানে আল আউলিয়াউ বহু বচন মানে অলিগণ লা ইয়ামুত মরে না। তখন মৌলানা রুহুল আমিন রাহিমাহুল্লাহ বলেছিলেন যে আপনি রসুলের নামে মিথ্যা বলছেন, কেননা আউলিয়াও হচ্ছে বহু বচন, তাহলে এটা হচ্ছে প্রকাশ্য ইসমে জাহের। অতএব এস এম যদি পূর্বে আসে এবং তারপরে ফেল উল্লেখ করা হয় তাহলে এস এম যে কয় বচন ফেলও সেই কয় বচন হয়। এখানে এস এম যেহেতু বহু বচন তাই এখানে ফেলটা বহু বচন হওয়ার কথা ছিল। অতএব আলা আউলিয়াউ লা ইয়ামুত এটা কখনো রসুল বলতে পারে না, রসুল এই ব্যাকরণে ভুলটা কখনোই করতে পারে না। বরং আলা আউলিয়াউ হওয়ার কথা ছিল লা ইয়ামুতুনা, অলিগণ মরে না, যেহেতু আউলিয়া এটা হলো বহু বচন তাই এখানে ফেলটা হওয়ার কথা ছিল লা ইয়ামুতুনা, অর্থাৎ এটা জমা মুজাক্কার গায়েবের সিগা। অতএব এই ব্যাকরণের ভুলটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করতে পারে না। এইভাবে আল্লামা রুহুল আমিন সেই মারিফতের ভণ্ড ফকিরদের সাথে তিনি বাহাস করেছিলেন এবং সেই বাহাসে তিনি বিজয়ী হয়েছিলেন। তাহলে এই যে এটা একটা ব্যাকরণের ভুল, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বলেছে, সেটা কি আলা আউলিয়াউ লা ইয়ামুত, মানে আল্লাহ রসুল বলেছেন অলিরা মরে না বা মরেও মরে না। তো এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এত বড় মিথ্যা, মানে আল্লাহ রসুল যে ব্যাকরণে দুর্বল ছিলেন এই পীর বুজুর্গরা যা বা যারা ভণ্ড মারিফতের ফকির, তারা এই সকল মিথ্যা কথা রসুলের নামে বলে এবং তারা ব্যাকরণে পারদর্শী না হওয়ার কারণে তারা সেই এবারতটা ভুল করে। অতএব এই আউলিয়া যেহেতু বহু বচন এবং তারপরে যেহেতু ফেলটা উল্লেখ করা হয়েছে, তাহলে এস এম যে কয় বচন ওই ফেলটাও সেই কয় বচন হবে। অতএব লা ইয়ামুত এই শব্দটা ব্যাকরণের ভুল। তো যাই হোক, এই কথাটা আমি এখানে টানলাম। যাই হোক, আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক। আর আমরা এই এবারতটি আমরা আরেকবারও দেখি যে আল্লাহ রসুলের সাহাবীরা কি বলেছেন এবং আমরা আমাদের পাঠ্য বইয়ে যেটা আছে এগুলো আমরা পরিবর্তন করি। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক। সকল বেলা আমিন।